গাড়ির মধ্যে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, আর গাড়ির মধ্যে নাচ করে যাচ্ছে একজন ড্রাইভ করতে করতে।
গানটা তো বন্ধ করে দিলে,
কপিরাইট তো খেয়ে যাবো।
কপিরাইট খায় বলে গান বন্ধ করে দিলে, ক্যামেরাটা অন করবে তার জন্য গান বন্ধ করে দিলে। এখন কি দেখাচ্ছ, ওরা কি বুঝবে এখন কি নাচ করছি আমি?
ওই একটু পোর্শন রয়েছে, আপনারা দেখে নেবেন। সারা গাড়িতে তোলপাড় করছে।
আরে জ্যামটা দেখাও, তোলপাড় করছে।
জ্যাম বাবা।
বিয়ে বাড়ি, হ্যাঁ বিয়ে বাড়ি যাবেন আপনারা? হ্যাঁ, এই লরিগুলোর উপর দিয়ে যেতে হবে। বিয়ে বাড়ি,
বিয়ে বাড়ি যাওয়া মাথায় উঠছে। বিয়ে বাড়ি ঠিক না, মানে এটা আমাদের একজনের অ্যানিভার্সারি।
যাই হোক অ্যানিভার্সারি।
হ্যাঁ, সেখানে আমরা যাব, কিন্তু কবে পৌঁছাবো কিচ্ছু বলা যাচ্ছে না। প্রচন্ড রাস্তায় জ্যাম, তার মধ্যে এই পাগলটা পাগলামো শুরু করেছে। কিছু বলো তুমি।
আমি কিছু বলার
লাইটটা জ্বালিয়ে দাও, লাইটটা জ্বালিয়ে দাও। হ্যাঁ
আমি কিছু বলার অবস্থায় নেই। আমি অ্যাকচুয়ালি নিজেকে এন্টারটেইন করছি গাড়ির মধ্যে নেচে কুদে গেয়ে, কারণ এত জ্যাম কি আর বলবো। যাবেন হ্যাঁ নিমন্ত্রণ খেতে? যশোর রোডে ফেলে দেবো আপনাদের, বুঝতে পারবেন।
গেছে মাথাটা, বুঝতে পারলেন তো যে সত্যি বলছি আমি যে ওর মাথাটা একেবারে গেছে। তো ঠিক আছে, আমরা যাই। বাবা টাটা, টাটা করো।
Bye bye.